আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়। আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। ভিডিও আর কি করাম, মন খারাপ থাকে মা বাবার জন্য সবসময়। দেশের বাইরে থাকলে এরকমই লাগে সবারই, প্রতিটা ছেলেরই, প্রতিটা পুরুষ মানুষেরই কিন্তু মা বাবার জন্যে খুবই খারাপ লাগে, ফ্যামিলির জন্যে। টাকার কারণে বা কিছু সম্পদের কারণে আমরা বিদেশ ফিরে থাকি, বিদেশ থেকে কিছু টাকা টাকা কামাই, কামাই বাংলাদেশে দিই, আমার মা বাবা একটু চলতে পারে ভালোভাবে, সংসারটা যেন ভালো করে চলে সেটা আমরা চাই। এই মা বাবা যদি দুনিয়া থেকে চলে যায় ভাই, কি যে একটা কষ্ট। মানে মা বাবা আছে, মাথার উপরে বট গাছ আছে, মা বাবা নাই, মাথার উপরে বট গাছটা নাই। ভাই কন্টেন্ট অনেকেই বানায়, এটা এটাও একটা কন্টেন্ট, এই কন্টেন্ট মা বাবা নিয়ে। আমরা যারা বাইচে আছি অল্প বয়সে এখনো, যাদের মা বাবা এখনো আছে, আমি তাদের তা করে একটু রিকোয়েস্ট করতেছি ভাই, এখনো মর্ম দেন, তাদের মর্মটা এখনো বুঝেন আপনারা। এই যে আপনাদের মা বাপ আছে, বাইচে আছে, তাদের খেয়াল যদি এখন না রাখেন, তারা যখন মানে তারা যারা বয়স্ক আছে আর কি, বয়স্ক আর ইয়ং নাই, চ্যাংরার বুড়া নাই, যারা বাইসে আছে মা বাবা, তা করে বলতে গেলে চব্বিশ ঘন্টায় খেয়াল রাখবেন। যদি আপনার চাকরি করুন টিয়া দিবেন, যদি আপনি মেয়ে হয়ে চাকরি করুন, মেয়ে হয়ে চাকরি করলে আপনার টিয়া দিবেন আপনার বাবা মারে। অনেক স্যার আছে তার বাবা মারে দেখে না, বিয়ার পরে বাবা মারে লাত্তি মারে। কে রে বেটা তুই লাত্তি মারস কে লিখা, তোর কি বড় করছে না, তোর মা কি তোর ফেটো রাখছে না? আমি তো নিজের চোখে কত দেখছি, আমি তো নিজের চোখে কত দেখছি, বাবা ফুলায় বাপারে মারতাছে, ফুলায় মারে লাড়ি দেয় ফিরাইতেছে, মারে খাপসে খাপসে গালি দিতেছে। কয়েকদিন আগে তো বাংলাদেশের খবরে দেখছি যে মারে জানি কি গালি দেয়, সবসময় নাকি গালি দেয়, ছেলে নাকি মদ খায়, মদ খায় প্রতিদিন রাতে দুইটা তিনটার সময় বাড়ির মধ্যে, বাপে নাকি মারালছে পোলারে। এরকম সন্তান দরকার আছে আমার, এরকম সন্তান আমার রাখার দরকার আছে। যে সন্তান নিজের মারে খারাপ খারাপ গালি দেয়, অকথ্য ভাষায় গালি দেয়, কি করবো লাস্টে না পায়রা বাপে পরে মারছে পরে, কি করব।
তাই দুনিয়াতে সুসন্তান গড়া খুবই কঠিন। কি কই আপনার করে আর, আমরা তো নিউজটা জানুনি, কয়েকদিন আগে বাপে ছেলের মারে ফেলাইছে, এই যে মদ খাওয়ার কারণে আরও কত বাসায় মারে গালিগালাজ করার কারণে। গালিটা আমি আপনার করে মানে বলতেছি না, আপনারা একটু দেখেন, ইউটিউবে সার্চ দিলে, ফেসবুকে সার্চ দিলে আইব, দেখুন দেখেন যে। তাই কই ভাই, মা বাবা দুনিয়াতে সব কিছু, মা বাবারা দেখেন জীবনটা সুন্দর হইব। মা বাবা যদি একবার অভিশাপ দেয় জীবন শেষ, জীবন পুরা বরবাদ। যদি একবার খেলে অভিশাপ দেয় যে আমার সন্তান আল্লাহ এই করছে, তারে তুমি একটু ইয়া করো, তারে একটু কষ্ট দেবো, ইয়া করো, মুহে যে ফানি, মানে একজন যে ফানি তুলে দিব, ফানি তুলে লোক পাইতেন না। মা বাবার কাছ থেকে দোয়া নিন ভাই, দোয়া নিন মা বাবার কাছ থেকে, মারেন না ভাই, আমার কথা ভাইকে রাগ করেন না। মা বাবার দিকে খেয়াল রাখেন, মা বাবারে ভালোবাসেন, জীবনটা দেখবেন সুন্দর হয়ে গেছে। আর কি লাগে? তারপর ভালোবাসাটা থাকলে তো হয়, তারপর দোয়া থাকলে তো হয়, জীবনটা সুন্দর। যার মা বাবা নাই হে কিন্তু বুঝে যে কিরম লাগে, কষ্টটা কতটুকু লাগে। যার ঘরে আছে হে ওরা করতেছে মর্মদিন, যাদের বাবা আছে, যাদের মা আছে, দুজনের থেকে একজন আছে, তারপরে সেবা করুন, ভালো থাকবেন জীবনে। আর কি লাগে জীবনে, আর কি লাগে? বাবা মার দোয়া থাকলেই তো হয়, আর কিছু লাগে জীবনে? কি কোন দোয়া করবো হে আশা আমি বয়ে থাম। তাও অনেক কথা কইছি ভাই, কোনো ভুল কথা কয়ে থাকলে মাফ করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা বাজায় দিবেন। বেল আইকনটা বাজাইলে আমার নতুন নতুন ভিডিও আপনার পাইবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।